কাজ করা হয়নি, বাট এখন রেগুলার কাজ করব। আমি নাটক করছি, আর ফিল্ম নিয়ে চিন্তা আছে, ফিল্ম করব।
আ- আপু, আ- আপনাকে সবসময় ফটোশুট বা রিলস এগুলোতে একটু অ্যাক্টিভ বেশি দেখা যায়। আসলে এই যে ইন্সপিরেশনটা, এটা কিভাবে আপনি গেদার করেন?
আমার ভালো লাগে, আমার রিলস করতে ভালো লাগে, পিকচার তুলতে ভালো লাগে, that's why.
মানে মানে নিজেকে নিত্য নতুন সাজাতে ভালো লাগে।
হ্যাঁ, নিজেকে নিত্য নতুন সাজাতে ভালো লাগে।
সিনেমা কিংবা নাটক এর ক্ষেত্রে আপনার সব থেকে পছন্দের কি?
বাংলাদেশের শাকিব খান, শাকিব খানের ফিল্ম ভালো লাগে। আর আমাদের সুদর্শন নায়ক একজনই শাকিব খান, সো তাকেই ভালো লাগে।
আপনি বললেন যে যদি সামনে অভিনয় করেন তাহলে আপনার প্রিয় নায়ক কে হবে? আপনার পছন্দের নায়ক কে হবে?
হুম,
সিনেমায় যদি অভিনয় করেন তা আপনি কাকে বেছে নেওয়ার, মানে আপনার নায়ক হিসেবে কাকে বেছে নেওয়ার চিন্তা করবেন?
অবশ্যই শাকিব খান, শাকিব খানের সাথেই কাজ করতে চাচ্ছি। অব
কেন আসলে কারণটা কি?
কারণ কারণ আমাদের বাংলাদেশে তো একটাই হিরো শাকিব খান, সো সবাই চাইবে তার সাথে কাজ করার। আমার এর আগে অনেক অফার আসছিল, বাট আমি আমি টাইম দিতে পারি নাই। আমি দেখা গেল যে যখন শুটিং হয় তখন আমি ইউরোপে আছি, সো এই জন্য আমার কাজটা হয় নাই।
আ- আপু, যদি সবাই শাকিব খানের সাথে ছবি করার জন্য ইচ্ছুক হয়, তাহলে বাকি যে হিরো আছে আমাদের ইন্ডাস্ট্রিতে, তাদের সাথে আসলে কারা ইচ্ছুক? এ বিষয়ে আপনার কি বলার আছে?
এখন এটা তো আমি বলতে পারবো না তাদের সাথে কারা।